কবরে নাকি আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবে, তুমি রাজনীতি করেছো কিনা, তুমি কোন আইন মেনেছো? আল্লাহ বলছেন মার রব্বুকা, এটা জিজ্ঞেস করবেন। আর এ রাজনীতিক হুজুর জিজ্ঞেস বলছেন তুমি কোন রাজনীতি করেছো? বলেন তো, এই হুজুরের পাশা লাল করে দেওয়ার দরকার না? এই শয়তানের এজেন্ডা নিয়ে আসছে। এই হাদিসটা পরিবর্তন করলো কেন? অপব্যাখ্যা করলো কেন? আপনি ভাবতে পারছেন? এই জুমার দিন তো আর একটা দলিল আসবে, যে ব্যক্তি জুমার দিনে চুপ থেকে খুতবা শুনবে, এই ব্যক্তির 7,07,50,000 নেকি হবে। এই সমস্ত হুজুরের কি হবে বলেন তো দেখি? এগুলো সব হলো শয়তানের এজেন্ট। কার এজেন্ট? শয়তানের এজেন্ট, শয়তানের এজেন্ট। আবার এদের ডিমান্ড বেশি। হুজুর 1.5 লাখ টাকা ছাড়া চুক্তি করে না। কত টাকা? 3 লাখ টাকা চুক্তি। 3টা প্রোগ্রাম করবে, হেলিকপ্টার ভাড়া দিবে, 9 লাখ একদিনে চুক্তি, একদিনে 9 লাখ কামায়। আর আপনারা বলেন এমপি মন্ত্রী বেশি চুরি করে, এই ধর্ম ব্যবসায়ীরা মানুষকে বেশি ফাঁকি দেয়। এরা ইসলামের ক্ষতি করে। এ ভাইরাস কি জন্য বলি আমি? এরা করোনা ভাইরাসের চেয়েও বেশি খারাপ। করোনা ভাইরাস শুধু আপনাকে মারবে, কিন্তু আপনার আকীদা মারতে পারবে না, আপনার আমল মারতে পারবে না, ঈমান মারতে পারবে না, তাওহীদ মারতে পারবে না। কিন্তু এই ভাইরাস বক্তা প্রথমে আপনার আকীদা নষ্ট করবে, আপনার তাওহীদ নষ্ট করবে, আপনার আমল নষ্ট করবে, তারপরে আপনাকে মারবে। এই ভাইরাস বক্তাদের সাথে কোনো আপোষ নেই। কথা কি মনে থাকবে? কিন্তু তার ওয়াজ তো না শুনলে নাকি আপনার ঘুম হয় না। আপনার অবস্থা, আর যে বলে লালনের গান না শুনলে আমার সকাল হয় না, দুইটা কি? লালনের গান শোনার চেয়েও বেশি খারাপ আল্লাহর নামে মিথ্যাচার করা শোনা। কথা বোঝেননি? নবীর নামে মিথ্যাচার করছে এই বক্তব্য শোনারও বেশি খারাপ ওই জাহেলি গান শোনাচ্ছে। আপনি কি বুঝতে পারলেন? কারণ ও কিন্তু আল্লাহর নামে মিথ্যাচার করে না, নবীর নামে মিথ্যাচার করে না, কিন্তু ভাইরাস বক্তা নবীর নামে, আল্লাহর নামে, কোরআনের নামে, হাদিসের নামে কি করে? মিথ্যাচার করে।